অ্যাক্সিডেন্ট রুখতে পুলিশি অ্যাকশন, গরিব অসহায়দের পেটে লাথি। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। এই মুহূর্তে যে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে শ্রমিক, অর্থাৎ যে লক্ষ্মী গাড়ি, অর্থাৎ ইঞ্জিন বাহক যে গাড়ি, সে গাড়িকে পুলিশ আটক করছে বিভিন্ন ব্লকে, শামশেরগঞ্জ, সুতি, ফরাক্কা, বিভিন্ন ব্লকে আটক করছে। কোথায় আটক করছে? যখন তারা ন্যাশনালে উঠছে। আপনারা জানেন যে গরিব মানুষ তারা প্রতিদিন খাটে এবং খায়, তাদের যদি এই ইনকাম বন্ধ হয়ে যায়, গাড়ি যদি বন্ধ হয়ে যায়, তাদের সংসার কিন্তু অকেজো হয়ে যাবে, তাদের পরিবার চালাতে কষ্ট হবে। তার কারণ এই লক্ষ্মী গাড়ি চালিয়ে তাদের সংসার চলে, তাদের পরিবার চলে। আর পুলিশ যদি এই গাড়ি বন্ধ করে দেয় তাহলে তাদের সংসার চলবে না। আর একদিকে যেমন অ্যাক্সিডেন্ট রুখতে পুলিশের এই পদক্ষেপ, তেমনই ভাবে আরেকদিকে অসহায় পরিবার মুখ থেকে অন্ন ছিনিয়ে নেওয়ার মতো। এই নিয়ে শামশেরগঞ্জের বিডিও অফিস, অর্থাৎ যে শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলামের পদ শরণাপন্ন হন এবং এই নিয়ে বিডিও অফিসকে তেনারা চিঠি দেন। তিনারা কি বলছেন এবং শামশেরগঞ্জের বিধায়ক তিনি কি আশ্বাস দিলেন, আমরা শুনবো তিনার মুখ থেকে। শুনুন তাহলে।
কি দাবি ছিল এবং কি আশ্বাস দিলেন তাদের?
আমাদের শামশেরগঞ্জ বা সুতি বা ফারাক্কা বিভিন্ন যে ব্লক আছে তার বিভিন্ন এলাকার যারা গরিব মানুষ আর রুটি রোজগারের টানে তারা ইঞ্জিন চালিত যে ভ্যান সেটা চালায়, তাদের রাস্তায় চলতে গিয়ে কিছু সমস্যা হচ্ছে। তো সেই সমস্যা নিয়ে আমার কাছে এসেছিল। আমি তাদের সঙ্গে কথা বললাম এবং তাদেরকে আশ্বাস দিলাম যে তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আলোচনার মধ্য দিয়ে সেটা সমাধান করার বিষয়টা আমি দেখব, এই আশ্বাসটা দিলাম। বহুদিন ধরেই এরা এই ইঞ্জিন ভ্যান চালায়। আপনারা জানেন যে মোটামুটি এরা প্রায় 2010-11 সাল থেকেই এই গাড়িগুলো চলে আমাদের এলাকায় এবং এই গাড়িগুলো চলার ফলে দেখা যায় যে গ্রামীণ যে পণ্য পরিবহন ব্যবস্থা সেটা কিন্তু অনেক সুবিধা হয় এবং খুব কম পয়সায় পণ্য পরিবহন মানুষ করতে পারে বলে কিন্তু এর একটা আমরা জনপ্রিয়তা বা এর কাজ আমরা কিন্তু লক্ষ্য করি।
তো এরা আছে বলে আমরা দেখি যে ছোটোখাটো যারা ব্যবসায়িক তারা এদের মাধ্যমে মালটাকে পরিবহন করে বলেই কিন্তু ছোট ছোট ব্যবসায়ীদের অনেক সুবিধা হয়। মূলত এরা মাল পরিবহনটাই করে। তো আমি তাদেরকেও বলেছি যে গাড়ি চালাতে গিয়ে যে ট্রাফিক রুল আছে সেটাকেও মানতে হবে এবং নিজেদের যে জীবনের মূল্য অনেক বেশি, নিজেদের জীবনের ঝুঁকি না নিয়ে গাড়ি চালানো উচিত, যাতে কোনোভাবেই ওভারলোডিংগুলো না থাকে। আমরা আগামী দিনে নিশ্চয়ই তাদের যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা আলোচনার মধ্য দিয়ে আমরা সমাধান করার চেষ্টা করব।
শুনতে পেলেন শামশেরগঞ্জের বিধায়ক তিনি কি বললেন। এরপরে যে লাক্ষ্মী বা যে গাড়ি যারা চালায় তাদের মুখ থেকে শুনবো তিনারা কি বলছেন।
ছিলেন, কি আশ্বাস দিলেন আপনাদেরকে?
আমাদেরকে গাড়ি চালার ব্যবস্থা করে দিবে এটা কথা বললে, এর মধ্যে আমাদের দু চার পাঁচজনকে হেড থাকতে হবে, ওর কথা অনুযায়ী চলতে হবে। আমাদের যদি কোনো রাস্তায় দুর্ঘটনা ঘটে তাহলে যে আমাদের দু চার পাঁচজন হেড আছে ওদেরকে জানাতে বললো, ওরা তখন উপর মহলে জানাবে। এটাই আমাদেরকে আশ্বাস এই দিলে কথা।
কে কে দিলেন ওটা?
এমএলএ সাহেব আমিরুল ইসলাম।
তাহলে এতদিন সমস্যা ছিল গাড়ি চালাতে?
সমস্যা হয়েছিল, আজকেও সমস্যা পড়েছিলাম। এর আগে মোটামুটি 8 দিন থেকে আমরা সমস্যায় ভুগছি, যেখানে সেখানে আমাদেরকে ধরে ধরে গাড়ি আটকে দিচ্ছে। আর আমরা যখনই যেদিকে যাচ্ছি সেদিকে আমরা ঘেরা পড়ে যাচ্ছি। এই ভাগে যদি ঘেরাঘেরি করে তাহলে আমরা কি করে খাবো? আমরা যদি গাড়ি না চালাই তাহলে আমরা কি করে খাবো? আমরা প্রতিদিন খাটি, প্রতিদিন খাই। এর মধ্যে বাড়িতে বিবি আছে, বাল বাচ্চা আছে, ওদেরকে কি খাওয়াবো? আমাদের গাড়ি চালার কিছু একটা ব্যবস্থা করে দেওয়ার মতন সিদ্ধান্ত নিয়েছে আমাদের আমিরুল ইসলাম।
কেমন লাগছে এই সিদ্ধান্ত নেওয়াতে?
আমাদেরকে খুব ভালো লাগছে।
আপনার নাম কি?
আমার নাম এমডি ইসরায়েল শেখ।
কতটি ভ্যান, ইঞ্জিন ভ্যান চালক আছেন?
এখানে মোটামুটি 350 মতন।
ঠিক আছে।
আমাদের ইঞ্জিন ভ্যান চালাতে সমস্যা হচ্ছে কি, আমাদেরকে ট্রাফিক বা সামশেরগঞ্জ, সুতি, ফারাক্কা এই তিন থানার ভিতরে আমাদেরকে ধরছে আর উল্টো উল্টো করে ফাইন করছে। কার কাছে 500 নিচ্ছে, কার কাছে 1000 নিচ্ছে, কার কাছে 2000 নিচ্ছে। প্রত্যেক দিন এইভাবে আলাচ্ছে আমাদেরকে, আর আমাদের চলাচল খুব অসুবিধা হচ্ছে। তো আমরা ছেলে মেয়েকে কি খাওয়াবো? আমাদের এই গাড়িগুলো যদি না চলতে দেয় তো আমাদেরকে সরকার কোনো একটা ব্যবস্থা করে দাও, তাহলে আমরা ছেলে মেয়েকে খাওয়াইতে পারবো।
আজকে কোথায় এসেছিলেন?
আজকে আমরা এসেছি বিডিও অফিসে।
দিয়ে কি হলো?
বিডিও অফিসে আমাদেরকে এমএলএ সাহেব আমাদেরকে বলল কি তোমরা একটা ইউনিয়নের সঙ্গে যুক্ত হও, ইউনিয়নের সঙ্গে একটা লিডার বানাও, লিডার বানিয়ে তোমরা একটা কোনো ই করো, এইভাবে আমরাকে আশ্রয় দিল।
কি নাম আপনার?
শফিকুল শেখ।
বাড়ি কোথায়?
ধুলিয়ান।
যে আমাদের সামশেরগঞ্জ এলাকাতে যে গাড়িগুলো চলে, মোটর জাতীয় গাড়ি, সবাই যেন আমাদের গরিব এলাকা, যেগুলো গাড়ি চালাচ্ছে ওরা সব গরিব লোক। এগুলো গরিব লোক যখন আমাদের কোথাও মালঞ্চা বা ফারাক্কা, সুতি এ থানার বাইরে যখন যায়, তখন কিন্তু আমাদের এইগুলো গাড়িগুলোকে অ্যাটাক করে, পুলিশে অ্যাটাক করে, ট্রাফিক পুলিশ, বিভিন্ন থানাওয়ালা কোনো অ্যাটাক করে না, গাড়িগুলোকে ধরে, মাল বইতে দেবো না। তাহলে তখন পয়সা কেউ কাছে পয়সা নেই, তারপরে আধার কার্ড নেই, এরপরে ন্যাশনালে উঠলে আটকে দেবো, তাহলে ছাড়বো না। আমাদের যে গাড়িগুলোকে ধরছে, আমাদের তো এলাকার সব সব গরিব মানুষ, গরিব লোক, এগুলো কে কোথায় খাবে, কি করে খাবে? তাহলে বেরিয়ে যেতে হবে। পুলিশে যে গাড়িগুলো ধরছে এগুলো তাহলে এলাকার 500-600 লোক আছে, গাড়িগুলো আছে।
আজকে কি আশ্বাস?
যে আমাদের আমরা যখন এসেছিলাম, আমরা বিডিও অফিসে এসেছিলাম, আমাদের সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম ছিল, ওর সঙ্গে ছিল আমাদের সামশেরগঞ্জের ব্লক সভাপতি শহীদুল ইসলাম, তারপরে ওর সাথে আরও দুজন ছিল, ওদের নামগুলো জানি না। ওরা আমাদেরকে ভরসা দিল কি আমাদের সুতি, ফারাক্কা আর আমাদের সামশেরগঞ্জের ভিতরে যদি গাড়িগুলো ধরে ওরা তা দায়িত্ব নেবে। আর আমাদেরকে বললে কি তোমরা একটা ইউনিয়ন তৈরি করো, ইউনিয়নের ভিতরে তোমরা 12টা বা 13টা মাথা হও, তারপরে আমাদের মাথার ভিতরে একটা হেড থাকবে, আমাদের ওই পাতাওয়ালা কী নাম বললে, নাসির উদ্দিন, ওদেরকে জানাতে বললে। এরপরে আমাদের ভরসা দিলে আমাদের বিধায়ক।
কি নাম আপনার?
মিঠুন শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি নতুন মালঞ্চা।
তো দর্শক, আপনারা শুনতে পেলেন, মূলত ন্যাশনালে যখন লক্ষ্মী যে গাড়ি উঠছে তখনই তাদের গাড়ি আটকে দিচ্ছে পুলিশ। কারণ যে বিভিন্ন জায়গায় এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, সে অ্যাক্সিডেন্ট রুখতে এই পদক্ষেপ পুলিশ নিয়েছে। তো জানি না যে বিডিওকে যে লেটারটা দিয়েছে বা চিঠিটা দিয়েছে, বিধায়কের শরণাপন্ন হয়েছে, তারা কিভাবে পদক্ষেপ নিচ্ছে আমরা সেদিকেই দেখব। ধন্যবাদ।